আবার বলেন আল্লাহুম্মা আমিন, আবার বলেন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি তোমার রহমতের দৃষ্টি দিয়ে আমাদের দিকে তাকিয়ে দেখো মাওলা। আল্লাহ, তোমার আশেকের দলেরা সারা রাত্রি ভিজেছে তোমার রহমতের অনেক কামনা তামান্না বাসনা নিয়ে তোমার অলির দরবারে হাজিরা দিছে মাওলা। আল্লাহ, আমরা তোমার বন্ধু আমার দয়াল বাবার পদপ্রান্তে বসেছি, আমাদের দিকে তুমি তাকিয়ে দেখো মাওলা। হে আল্লাহ, আমরা তোমার কোরআন থেকে ফাতিহা শরীফ পাঠ করেছি। আল্লাহ, যা কিছু ইবাদত বন্দিগি করেছি মাওলা, আল্লাহ খানো খরচ করা হয়েছে, আরো খরচ করার জন্য নিয়ত করা হয়েছে মাওলা। আল্লাহ, যত যাবতীয় ইবাদতের মধ্যে যদি কোনো প্রকারের ভুল বেদবি হয়ে থাকে আল্লাহ তুমি ক্ষমা করো, ক্ষমা করে আর সব নজর পৌঁছে দাও। আকাই আমদার আমাদের দয়াল নবী নূরের ছবি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন সরওয়ারে কায়নাত মুফাক্কারে মজদাদ আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার রওজা মুবারকে সোনার মদিনায় এর সবের হাদিয়া তুমি পৌঁছে দাও আল্লাহ। তিনার খোলাফায়ে রাশিদিন আসলে মুবাশশিরিন আসহাবে সুফফা তাবে তাবাইন হযরত মা ফাতেমা, হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন তিনাদের সহিত কারবালার প্রান্তরে যতজন শাহাদত বরণ করেছে কুল্লু শহীদানদের হুজুরে ইয়ার সব নজর পৌঁছে দাও। এক লাখ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তিনশো তেরো জন নবী, তিন লক্ষ ছত্রিশ হাজার আউলিয়া, চার তরিকতের চার পীর, চার মাযহাবের চার ইমাম, নেজবতে যত ওলি আল্লাহ তিনাদের সিলসিলা যে যেখানে ঘুমাই আছে তিনাদের আপন জন, তিনাদের পাক বিবিগণ সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ খাস করে ইয়ার সব নজর পৌঁছে দাও আমাদের দয়াল দাদা পীর শাহের আয়াতপুরি তিনার হুজুরে ইয়ার সব নজর পৌঁছে দাও। তিনার দুই বিবি সাহাবা, তিনার তিন সাহেবজাদা ওয়ালিদ মাজেদ খেসা ক্রামা হযরত খাজা সিরাজুল হক আল্লাহ তিনার যত আপন জন মুরিদ মুরিদান আশেক আশেকান বাংলা ভারতের বিশ্বের আনাচে কানাচে যে যেখানে শুয়ে আছে সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ খাস করে আর সব নজর পৌঁছে দাও আমাদের আকা, আমাদের শেরে তাজ, আমাদের মহান মুর্শিদ যিনি আজ থেকে পনেরো বছর পূর্বে আমাদেরকে ফাঁকি দিয়ে এই দারুল ফাঁকায় ঘুমাই আছে মাওলা। আল্লাহ তিনার পদপ্রান্তে আমরা পড়ছি। আল্লাহ আমাদের সমস্ত ভেট, সমস্ত অর্ঘ, সমস্ত ইবাদত আল্লাহ লক্ষ কোটি সব বাড়াইয়া দিয়ে আল্লাহ আমার দয়াল বাবার কদমে তুমি পৌঁছে আমার দয়াল বাবার এই মাজার মুবারক তোমার রহমতের কামেলা তুমি কিয়ামত পর্যন্ত বর্ষণ করে দাও মাওলা। আল্লাহ তিনার পদপ্রান্তে আমার আম্মা জান, তিনার হুজুরে আর সব নজর পৌঁছে দাও। আমার দয়াল বাবার পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি তিনার বংশের প্রস্থানে প্রস্থানে যত মানুষ, আমাদের যত জাকের ভাই, আমাদের যত জাকের বোন, আল্লাহ যাদের কথা স্মরণ হইলে আমার কলিজা ফেটে যায়। আমার আশেক ভাইরা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে মাওলা। আমার সেই সমস্ত আশেক ভাই আল্লাহ তাদের প্রত্যেকের কবরে ইয়ার সবের হাদিয়া তুমি পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ দয়া করে ইয়ার সব নজর পৌঁছে দাও। সবিনর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ, হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ, হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী কলিকাতা মেহেদীবাগী রহমাতুল্লাহ দুরে মাকনুন, হযরত সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ তিনার একলার কাছে সৈয়দ হাসান আহমেদ তিনাদের হুজুরে ইয়ার সব নজর পৌঁছে দাও আল্লাহ। হযরত জুনাইদ বুদি রহমান কাবরি রহমান সাল্লাল্লাহু আলাইহি আহমদ ইবনে রুমি শেখ সাদের রহমান সালাম বাকি রহমান কুতুব বকরিয়ার কাকির রহমান শেখ ফরিদ নিজামুদ্দিন আউলিয়া বাইজিদ বোস্তামি রহমান শাহ জামাল শাহ কামাল শাহ পরান মনসুর হাল্লাজ রহমান রাহাম ইব্রাহিম আদম বলক রহমান দেহল রহমান শাকির কালিয়া রহমান মা ফাতেমা নিশাপুরি রহমাতুল্লাহ হযরত হাসান বসরি রাবিয়া বসরি রহমাতুল্লাহ দেহলভী রহমাতুল্লাহ হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আল্লাহ জুনুন মিস্ত্রি রহমাতুল্লাহ তিনাদের সকলের হুজুর ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ ইয়ার সব নজর পৌঁছে দাও। মাওলানা হাসমতুল্লাহ ফরিদপুরি তিনার হুজুরের সব নজর পৌঁছে দাও আল্লাহ। মাওলানা সুলতান আহমেদ চন্দ্রপুরী রহমাতুল্লাহ তিনার হুজুরে প্যারাডাইস পাড়ার মাওলানা মুকিবুদ্দিন রহমাতুল্লাহ তিনার হুজুরে আর সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ এই বাংলা ভারত নয়, সারা বিশ্বের আলোচনা কারণে যত মকবুল তরিকতের পীর মাশায়েখেরা আল্লাহ আশেকা আশিক সালেহিন শহীদিন আল্লাহ নোকাবা নুজাবা আল্লাহ যে যেখানে শুয়েছে সকলের হুজুরে এর সব নজর পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, আমাদের আমরা ইতিমের দল, আমরা পিতাহারা, আমরা মাতাহারা, আমাদের আপন আপন বাপ মা ও দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন ফুফা ফুফি চাচা চাচি খালা খালু মামা মামি স্ত্রী পুত্র কন্যা মহব্বতের যতজন এগানা বাগানা ভালোবাসার মানুষ আল্লাহ যারা আমাদের সাথেই কত মহব্বত কত ভালোবাসা জড়াজড়ি করেছিলাম মাওলা। আল্লাহ আজকে রাত আর আজকে কোন দেশে চলে গেছে আল্লাহ সেই দেশের খবর আমরা জানি না মাওলা। আল্লাহ সেই দেশে যদি তাদের তোমার তুমি কোনো কবর আযাব গজব দিয়ে থাকো মাওলা, তোমার রহম নামের খাতিরে তাদের কবরের আযাব তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ জামে আম্বিয়া জামে আউলিয়া গাউস কুতুব আলী আবদাল এই বেতোয়ার জমিনের মাটির নিচে হাজার মুর্দা আমাদের মুখ পানে থেকে আছে মাওলা।
আল্লাহ কুল্লু মুমিন মুসলমানের কবরে আর সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আমরা গুনাহগার তোমার দরবারে হাত পাচ্ছি, আমাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও, তোমার খাস রহমত বরকত তুমি আমাদের উপরে নাজিল করে দাও। তোমার ওলির দরবার থেকে কেউ তো খালি হাতে ফেরত যায় না, আমাদের কাউকে তুমি খালি হাতে ফেরত দিও না মাওলা। আল্লাহ আমার জাকের ভাইরা, আমার জাকার বোনেরা, আল্লাহ এই দুর্যোগপূর্ণ ভাই এই ভিজে সারা রাত তোমার রহমতের বৃষ্টিতে ভিজছে মাওলা। আল্লাহ তোমার অলির দরবারে আসছে, যে কামনা বাসনা তামান্না নিয়া উপস্থিত হয়েছে আল্লাহ তাওকে তুমি খালি হাতে ফিরাইও না। তাদের প্রত্যেকের যাদের এক বাসনা আল্লাহ তুমি পুরা পুরা করে দাও মাওলা। আল্লাহ তাদের উপরে তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ অভাবের অভাব তুমি দূর করে দাও গো মাওলা। ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার জন্য তৌফিক নসিব করো আল্লাহ। জীবনে যে যে অবস্থানে আছে সেই অবস্থান থেকে আল্লাহ তাদের সফলতা তুমি দান করে দিও মাওলা। আল্লাহ আমার অনেক জাকের ভাইরা, জাকের ভাইয়ের ছেলেরা বিদেশে আছে আল্লাহ, এখানে যারা হাত পাচ্ছে অনেকের ছেলে, অনেকের ভাই, অনেকের আত্মীয় বর্গ আল্লাহ যারা বিদেশে আছে মাওলা, আল্লাহ তাদের সকলের উপরে তোমার কাছ রহমত বরকত তুমি নাজিল করে দিও আল্লাহ। প্রত্যেকের কামাই রুজিতে তুমি বরকত দিয়া দিও মাওলা। আল্লাহ তোমার কাছে আরজু জানাই আল্লাহ তোমার ওলির দরবারে আল্লাহ আমরা একটা মসজিদ করার জন্য নিয়ত করছি গো মাওলা। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার ওলির দরবারে আজান একামত হবে আল্লাহ তুমি যদি কবুল না করো আমরা আর কার দ্বারে যাবো গো মাওলা। আল্লাহ তুমি কবুল করে নিয়ে আমাদের দ্বারা আমার জাকের ভাই বোন আল্লাহ গুণগ্রাহী আল্লাহ সকলের দ্বারা আল্লাহ তোমার গাইবী মদতে আমাদেরকে সেই মসজিদ নির্মাণ করার জন্য তুমি তৌফিক নসিব করে দেওয়া মাওলা। আল্লাহ আমার সকল জাকের ভাই বোনের অন্তরে তুমি হাউস মহব্বত পয়দা করে দাও আল্লাহ। জাকের জাকের হাউস মহব্বত পয়দা করে দাও আল্লাহ। হিংসা বিদ্বেষ আল্লাহ মনোমালিন্য আল্লাহ সমস্ত কিছু ভুলে গিয়ে আল্লাহ তোমার ওলি আমার দয়াল বাবার কদমের সাথে আমার দয়াল বাবার সমস্ত আশেকদেরকে তুমি বেঁধে দিও মাওলা। আল্লাহ তোমার নদীর কদম হারা যেন আমরা না হই গো মাওলা। আমাদের প্রত্যেককে তুমি তোমার ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় দাখিল থাকার জন্য তৌফিক নসিব করো। তোমার কাছে আরজু জানাই একবার হলেও তোমার বন্ধু আল্লাহ আমাদের দয়াল নবীর আল্লাহ দিদার আমাদের নসিব করে দিও মাওলা। আল্লাহ আমার সমস্ত জাকের ভাই বোনদের কলবকুলা তুমি জাগ্রত করে দাও আল্লাহ। প্রত্যেকের কলবে তুমি নূর পয়দা করে দাও আল্লাহ। প্রত্যেকের কলবে তোমার নামের জিকির জারি করে দিও গো মাওলা। আল্লাহ তোমার নবীর সত্য তরিকতের দামান যেন আমরা শক্ত করে ধরে থাকতে পারি সেই তৌফিক আমাদের দান করে দিও মাওলা। আল্লাহ আগামী বছরের এই ফাতিহা শরীফ না দেখাইয়া আমাদের কারুর কাছে তুমি আজরাইল পাঠাইও না।
আল্লাহ বিশ্ব আশেক পাক দরবার শরীফ, আল্লাহ এই দরবার শরীফকে তুমি কবল করো, কিয়ামত পর্যন্ত কায়েম জারি রাখো গো মাওলা। আল্লাহ তোমার কাছে আর কি আলাদা করব? আল্লাহ মার দয়াল বাবার আশেকদেরকে নিয়ে আমি গুনাহগার হাত পাচ্ছি, তোমার আলেম ওলামা আল্লাহ তোমার ঘর তোয়াফ করছে, আল্লাহ তোমার হাবিবের রওজায় সালাম পৌঁছাইছে। আল্লাহ আল্লাহ ক্ষমাপ্রাপ্ত আল্লাহ তাদেরকে নিয়ে আমি গুনাহগার হাত পাচ্ছি। আল্লাহ আমি গুনাহগারের হাত তোমার কাছে যদিও না পছন্দ হয়, আল্লাহ তোমার আশেকদেরকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ যার দুইখানা হাত পছন্দ হয় সেই হাতকে কবুল করে নিয়ে আল্লাহ তোমার হাবিবকে উসিলা করে, আল্লাহ আমার দয়াল বাবার উসিলা করে, আমার দয়াল বাবার কদমের উসিলা করে, আল্লাহ তোমার সমস্ত আল্লাহদের উসিলা করে আমি গুনাহগারের দোয়া দরখাস্ত তুমি কবুল আর মঞ্জুর করে নিও গো মাওলা। আল্লাহ কোন দিন কোন সময় তোমার হুকুম আমাদের সিনাই তুমি আজরাইল চাপাইয়া দিবা, সেই দিন যেন তোমার নাম ভুলি না, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার হাবিবের জামাল মোবারক দেখতে দেখতে, আল্লাহ আপন আপন মুর্শিদের রাঙ্গা চরণ যুগল দর্শন করতে করতে খাতেমা বেল খায়েরে করিও। আমিন আমিন সুম্মা আমিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।